আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই
অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ। চলো তাহলে আজকে পড়াশোনা শুরু করা যাক। আমি প্রথমে একটা বিষয়ে তোমাদের পড়ে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে আমার পড়াটা শুনবে। আমার পড়া শেষ হলে আমি সেইখান থেকে তোমাদের কিছু প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। চলো তাহলে আজকের পড়া আমরা শুরু করি। আজকে আমাদের বিষয় সিংহ এবং ইঁদুরের গল্প। একদিন এক সিংহ বনে ঘুমাচ্ছিল। সিংহটি ছিল অনেক বড় এবং শক্তি সামর্থ্য। একটি ইঁদুর ব্যতীত সকল পশু সিংহকে অনেক ভয় পেত। ইঁদুরটি সিংহর নিকট খেলা করছিল। সে সিংহটির নাকের উপর দৌড়ে উঠল এবং সিংহটি জেগে উঠল। সিংহ তো খুব রেগে গেছে। সিংহটি ইঁদুরটিকে তার মুখের কাছে নিয়ে তুলে ধরল আর বলল, আমি তোমাকে খাবো। ইঁদুরটি তখন বলল, জনাব সিংহ, আমাকে দয়া করে যেতে দিন, আমি আপনার বন্ধু, একদিন আমি আপনাকে সাহায্য করব। সিংহটি হাসল, তুমি তো অনেক ছোট, তুমি কিভাবে আমাকে সাহায্য করতে পারো? কিন্তু তবুও সিংহটি ইঁদুরটিকে ছেড়ে দিল। এক মাস পর সিংহটি বনের ভিতর হাঁটছিল। জালের মধ্যে সে ধরা পড়ল। সিংহটি ফাঁদে পড়ল। সে গর্জন করতে লাগলো, কিন্তু কেউ এলো না। সিংহটি অনেক ভয় পেতে শুরু করলো। ওই রাতে সিংহটি জালের মধ্যেই ছিল। তার পায়ে ব্যথা পেল, মাথায় ব্যথা পেল, সে অনেক ক্লান্ত ছিল। হঠাৎ সে শুনতে পেল কেউ একজন বলছে, বন্ধু, এই যে আমি, আমি আপনাকে সাহায্য করব। সিংহটি নিচে তাকালো এবং ইঁদুরটিকে দেখতে পেল। তুমি তুমি কিভাবে আমাকে সাহায্য করবে? সিংহটি জিজ্ঞাসা করলো। আমি এই গাছের মধ্যে, আমি নড়াচড়া করতে পারছি না, তুমি কি করতে পারবে? এবার ইঁদুরটি তার ছোট ছোট দাঁত দিয়ে কুটকুট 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 করে জাল কাটা শুরু করলো। সে অনেক ছোট, কিন্তু তার দাঁত ছিল খুবই ধারালো। শীঘ্রই তার জালটি কাটা হয়ে গেল এবং সিংহটি মুক্ত হলো। সিংহ তো খুব খুশি হলো। সে বলল, ধন্যবাদ তোমাকে মিস মাউস, তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু।
ইঁদুরটি বলল, আপনাকেও স্বাগতম জনাব সিংহ, যে কোনো আকার এবং আকৃতিরই বন্ধু হতে পারে।
তোমরা কি সবাই আমার পড়া বুঝতে পেরেছ?
জি ম্যাম, আমরা আপনার পড়া বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদের সবাইকে একে একে প্রশ্ন জিজ্ঞাসা করব।
আচ্ছা মুশফিক, বলো তো দেখি জঙ্গলে কে বাস করত? জঙ্গলে একটি সিংহ বাস করত। মারুফ, তুমি বলো যে সিংহটি জঙ্গলের মধ্যে কি করছিল? সিংহটি জঙ্গলের মধ্যে ঘুমাচ্ছিল। স্নেহা, এবার তুমি বলো দেখি ইঁদুরটি খেলা করতে করতে সিংহের কোথায় উঠে পড়েছিল? ইঁদুরটি খেলা করতে করতে সিংহের নাকের উপরে উঠে গেছিল। সিংহটি দেখতে কেমন ছিল বলো তো মেহেক?
সিংহটি ছিল অনেক বড় এবং অনেক বেশি শক্তিশালী।
ওয়াহিদ, এবার তুমি বলো একদিন সিংহের কি হয়েছিল? সিংহটি একদিন জঙ্গলের মধ্যে হাঁটছিল এবং হাঁটতে হাঁটতে সে একটি জালের মধ্যে আটকে পড়ল। রুহানি, তুমি বলো তো দেখি জালের মধ্যে আটকে থাকা অবস্থায় সিংহটির কি হয়েছিল? জালের মধ্যে আটকে রাখা অবস্থায় সিংহটি মাথায় পায়ে অনেক ব্যথা পেয়েছিল এবং সে খুব ক্লান্তও ছিল। ইঁদুরটি কিভাবে সিংহকে বাঁচালো বলো তো দেখি ইভান। ইঁদুরটি তার ছোট ছোট ধারালো দাঁত দিয়ে জালটি কুটকুট করে কেটে ফেললো এবং সিংহকে মুক্ত করলো। স্নিগ্ধা, এবার তুমি বলো সিংহটি খুশি হয়ে ইঁদুরটিকে কি বলেছিল?
সিংহটি খুশি হয়ে বলেছিল, ধন্যবাদ তোমাকে মিস মাউস, তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু।
মাশাআল্লাহ, তোমরা কিন্তু সবাই অনেক ভালো উত্তর দিতে পেরেছো। আর এই গল্পটি পড়ে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম এই যে যে কোনো আকার আকৃতির কিন্তু বন্ধু হতে পারে, আর প্রকৃত বন্ধু সেই যে তোমার বিপদে আপদে সবসময় তোমাকে সাহায্য করবে।
আজকে তাহলে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।